নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল ওই নটা বেজে গেছে। 9টা বেজে গেছে। তো গাছগুলোকে উঠেই আগে হচ্ছে একটু জল দিয়ে নিচ্ছি। এই যে, আর এই দেখো ওই অরেঞ্জ কালারের এই যে ফুল ফুটেছে, এই গাছটা কিন্তু সব ফুলগুলো মোটামুটি ফুটে গেছে। যে কটা কুড়ি ছিল সব কটা ফুটে গেছে।
মর্নিং কি তাহলে? গুড মর্নিং না? বলো সবাইকে গুড মর্নিং। Good morning. 9:40 বাজে, অনেক দেরি হচ্ছে। আমি পুরো ঘরটা গুছিলাম, কালকে সন্ধ্যাবেলা সময় হয়নি, খানিকটা করে তারপর আবার বসে গেছিলাম কাজে। তো এই দেখো, এই জায়গাটা পুরো একদম ক্লিন করে গুছিয়েছি। এই জায়গাটা এই যে পুরো পাটে পাটে একদম জামা কাপড়গুলো করে দিয়েছি। আর এই খাটটাও পুরো পরিষ্কার করে দিয়েছি। বাবা, কালকে দেখেছিলাম সন্ধ্যাবেলা যা অবস্থা হয়েছিল একদম। আর এই যে আমার বিছানা, আর এই জামা কাপড়গুলো হচ্ছে নিয়ে যাব নিচে, এগুলো হচ্ছে কাচার, এগুলো কাচতে হবে, এগুলো নিয়ে যাব। চলো দেখা হচ্ছে পরে, প্রচণ্ড জোরসে খিদে পেয়ে গেছে, চলো।
তো এই যে এখানে চাউমিন করব আজকে টিফিনে, ডিম দিয়ে, আর এই যে এই সবজিগুলো দিয়ে করব। তো বিনস নিয়েছি, গাজর একটা, আর একটু ফুলকপি নিয়েছি। মেয়ে কিন্তু চলে গেছে স্কুলে। মেয়ের আজকে হচ্ছে বড় মার আজকে থেকে ইউনিট টেস্ট আর কি, পরীক্ষা। মানে পরীক্ষা মানে ওটা শুধু পরীক্ষা না, ওটা হচ্ছে মানে ক্লাসের মধ্যেই আর কি। প্রথমে ফার্স্টে হচ্ছে ওদের এক্সামটা হয়েছে, তারপর নর্মাল ক্লাস হয়। যেহেতু 20 মার্কসের পরীক্ষা এক্সাম আর কি, তো নর্মাল স্কুল হয় আর কি পরীক্ষার পরে। তো সেই যখন ছুটি ওর, সেই ছুটির টাইমেই ছুটি হবে, যেরকম নর্মাল স্কুল হয়। তো এই যে সবজি নিয়েছি, আজকে সবজিটা একটু বেশি দিয়েছি, আর বেশি দিয়েছি বলে না বেশ ভালো লেগেছে খেতে। চাউমিনে একটু সবজি বেশি করে দিলে না বেশ ভালো লাগে কিন্তু। তো দেখো মাছ নিয়ে এসছে এখানে, এই যে রুই মাছ না কাতলা মাছ কি জানি, একই রকম লাগে আমার অনেকটা। এটা মনে হচ্ছে কাতলা মাছ ছিল, টেস্টটা বেশ ভালো ছিল। তো ফুলকপি ভেজে নিয়েছি, ফুলকপি মাছ এখানে ভাজা, আর এখানে হচ্ছে মশলাটা কষে নিচ্ছি ওই যে আলু টালু দিয়ে। আর এখানে দেখো কচুরলতিটা সিদ্ধ করা আছে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কাটা, ওটা পেঁয়াজ কচুরলতিটা হবে। আর এখানে হচ্ছে মূলো শাক ভাজা হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো এই যে টমেটো দিয়েছি একটু বেশি করে, মা বলে একটু বেশি করে টমেটো দাও, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু জিরে বাটা দিয়েছি। জিরেটা মা আগের দিন অনেকটা পরিমাণে বেশ বেটে ওই কন্টেনারে করে আর কি রেখে দেওয়া হয়েছে ফ্রিজে। তো সেটা একটু একটু করে বার করে রোজ রান্না করব। তো দেখো এই যে ফুলকপির ঝোল, ফুলকপি আলুর ঝোল মানে আমার কিন্তু দারুণ লাগে, দারুণ, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এই শীতকালটার জন্য অপেক্ষা কিন্তু এই ফুলকপির জন্য। ফুলকপি এখন যদিও সারা বছর পাওয়া যায় মোটামুটি, টুকটাক অল্প বিস্তর পাওয়া যায়, কিন্তু এই শীতকালে মানে সিজনের কপির যে স্বাদটা সেটা কিন্তু অন্য সময় পাওয়া যাবে না। সেটা একদমই পুরো এই সিজনেই কিন্তু পাওয়া যাবে। মানে শীতকালে যে কপির একটা আসল সিজনে যেটা হয় সবজি, তার স্বাদ একটা অন্যরকম স্বাদ।
তো এই যে মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল হয়ে গেছে, জাস্ট নামিয়ে নেবো। মেয়ের জন্য একটা, ছোটো মাছ জন্য একটা মাছ ভাজা রেখেছি, ওর মাছ ভাজা খায়, মানে ঝোলে তো যেহেতু ঝাল দিই ওর জন্য ভাজা রাখি।
স্কুল থেকে আসে আগে কি করে, ড্রেস ছাড়ে, ছেড়ে সব কিছু করে। দেখো একটা দেখো মোজাটা পর্যন্ত খোলেনি, শুধু জুতোটা যা হোক করে খুলে চলে আসবে ওপরে, যদি আমি ওপরে থাকি তো। এসে ওনার কিছু না কিছু খাওয়া চাই। এই যে এত বাজে, দেখো দেখো সবাই মিলে দেখো কত বাজে মেয়ে। পরীক্ষা কেমন হয়েছে বল?
ভালো।
ভালো, ভালো না ভালোর পরে নাটা আছে?
ভালো।
সব ঠিকঠাক লিখেছিস?
হুম।
ঠিক তো?
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। বাজে এখন 6:30, 6:35, 6:35 বাজে। 40 আবার? ও হ্যাঁ, ওখানে 6:40। 6:40 বাজে। উফ, এই যেরকম ঝিমুনি ভাবটা কেন? ও কি খাচ্ছ দেখাবো বাবা, শিখে গেছে সব। নিমকি মাখা খাচ্ছে ও, নিমকি মাখা। আর পায়ে আমি এটা পরেছি, এই যে একটা সেই,
আমি পড়েছি।
এটা হচ্ছে কেন পরেছি, কদিন ধরে মানে ও বাড়ি গেলাম সেই থেকে মানে এক সপ্তাহ মতো হবে, আরও বেশি, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই পায়ের হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা যেটা, এই জায়গাটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্যথা আর ফুলেছে। মানে প্রথমে অতটা ফোলা ছিল না, অল্প ছিল, তারপরে দেখছি বেশ ফুলছে। আর ওষুধ খাচ্ছি, মানে সারছে না। তারপরে হচ্ছে গরম সেক দিচ্ছি, সব কিছু করছি, মানে যখন দিচ্ছি তখন একটু রিলিফ হচ্ছে, তারপর আবার হচ্ছে। কেন কি জানি বুঝতে পারছি না, মনে হয় কখন হয়তো মচকা খেয়েছিলাম, এখন সেই ব্যথাটা হয়তো চাগার দিচ্ছে। মানে কারণ আমি জানি না যে কেন কখন ইয়ে হয়েছে। কিছুদিন আগে একবার মনে হচ্ছে পড়েছিলাম, তো সেইটাই মনে হচ্ছে ওখানে মচকাটা খেয়েছিলাম, অতটা খেয়াল হচ্ছে না। আর এখন সেই ব্যথাটা চাগার দিয়ে উঠেছে, তো ওই জন্য সারছে না বলে একটু ডাক্তারখানায় যাবো দেখি। ওই জন্য আজকে ওইটা এনে দিল, কারণ আজকে প্রচণ্ড ব্যথা করছে। আর আমার তো আর বসে থাকলে হবে না, রান্না সব কিছুই মানে দাঁড়িয়ে কাজ, দাঁড়িয়ে ছোটাছুটি করে কাজ করি, সেখানে মানে এই কদিন একদম ধীরে স্থিরে আস্তে আস্তে কাজ করছি, সব কিছু দেরিয়ে হচ্ছে সেই জন্য। তো আজকে মানে প্রচণ্ড ব্যথা করছে। কালকে রাতে ওষুধ খেয়েছিলাম, মানে খুব ব্যথার ওষুধ খেয়েছি তা না, মানে দুটো তিনটে খেয়েছি, তিনটে ওষুধ, গ্যাসের ওষুধ এনে দিয়েছিল আর ব্যথার ওষুধ। তো এই তিনটা খেয়েও তাও দেখছি না মানে হচ্ছে না, কমছে না। তো বলে চলো চলো ডাক্তারখানা দেখে আসি কী হয়েছে দেখি। ওখানটা মানে আজকে যেন বেশি ফুলেছে, আর যত দাঁড়িয়ে থাকা হয় তত আর কি ফোলে ওটা বেশি, মানে যত থাকবে রেস্টে পা তত ভালো, মানে তখন একটু ঠিক হয়। আবার যখন একটু হাঁটি, মানে যখন সকালবেলা উঠি ঘুম থেকে তখন বেশ ঠিক লাগে, যেহেতু রাতে অনেকক্ষণ রেস্ট পায়।
তো ওই জন্য দেখি যাবো কি আজকে, না তো দেখি কালকে সকালে কখন যাওয়া যায় দেখি। আর ঝিমুনি লাগছে কেন সেটা হচ্ছে ঘুমায়নি, একটুও ঘুমায়নি দুপুরবেলা, মানে 10-15 মিনিট যেটা ঘুমায় বিকেলবেলা আর কি, দুপুরবেলা তো না বিকেলবেলা, সেই ঘুমটা আজকে একদমই হয়নি, ফোনে কাজ করতে করতে হয়নি। তো মা এখানে বললো যে আজকে ইয়ে করতে হবে না, ওই বাচ্চাদের ওদের মানে খাবার করে দিই, যা হোক টিফিন ম্যাগি হোক যা হোক অন্য কিছু করে দিই। তো বললো করতে হবে না, চপ এনে দিচ্ছি। তো এই যে চপ নিয়ে এসছে, চপ আর আমার চা করে নিয়ে এসেছি, মাকে চা করে দিয়েছি। তো দেখি যদি ডাক্তারখানায় যাই তো যাওয়া হবে, তা নাহলে কালকে সকালে ভাবছি দেখি। পাটা প্রচণ্ড আজকে ব্যথা করছে, মানে এমনি হাঁটতেই প্রচণ্ড অনেক কষ্ট করে হাঁটছি আজকে। চলো দেখা হচ্ছে পরে। এই যে রেডি হয়ে গেছি, যাবো ডাক্তারখানা, মানে না গেলে সারবে না আর কি, এমন ব্যথাটা হচ্ছে। ওই যে যেটা লাগিয়েছিলাম ইয়ে ব্লু কালারে, ওইটা হচ্ছে খুলে ফেলেছি, অ্যাঙ্কলেট না কি বলে ওটাকে, কারণ ওটা যে খুলেছি না তখন ব্যথাটা হচ্ছে, মানে তার হলে যে টন টন যেটা ওটা একটু কম ছিল, ওটাকে বেঁধে। এখন ওখানে গেলে ডাক্তার তো দেখবে খুলে যেতেই হবে, ওই জন্য খুলে নিয়েছি ওটা। দেখি যাই, এখন আবার ডাক্তারখানায় গেলে আবার কষ ওষুধ দেবে বা টেস্ট ফেস্ট ছাড়াতে না অনেক কিছু এখন বলবে, জানি না কি বলবে, মনে তো হচ্ছে কারণ হাড়ে যেহেতু এটা ব্যথাটা মনে হচ্ছে এক্সরে ফেক্সরে করার কথাই বলবে, দেখি চলো পরে দেখা হচ্ছে।
এই দেখো ওষুধের দোকানে চলে এসেছি, ডাক্তার দেখানো কমপ্লিট। আর এই দেখ, এই দিকে দেখো, এসেই ওষুধের তো দূরে থাক, আগে এই দিকগুলোর দিকে নজর পড়েছে। তো মেয়েদের জন্য কটা ক্যাডবেরি নিয়ে নিয়েছি। আর এই যে ওষুধ নিচ্ছে, তো বললাম না যেটা সেটাই।
এই যে বাড়ি চলে এসেছি এক বাক্স ওষুধ নিয়ে, <laughs> এক বাক্স ক বাক্স দিতে তার ঠিক মানে এক থলে ওষুধ নিয়ে, এক থলে। বাইরে এক ফোঁটা ঠান্ডা নেই, বাইরে একটুও ঠান্ডা নেই, মানে আজকে হঠাৎ করে সকাল থেকে মানে হচ্ছে গরম, সকালবেলা উঠে মানে রাত থেকেই, কালকে রাত থেকে একটু গরম পড়েছিল, আর একটু মেঘলা মেঘলা কেমন বিচ্ছিরি টাইপের ওয়েদারটা করে আছে। সকালবেলা একটু মেঘলা ছিল, আবার রোদ উঠলো, আবার ফের মেঘলা মেঘলা ওয়েদার, আর কি বিচ্ছিরি একটা গরম, মানে যে ঠান্ডাটা একটুখানি পড়েছিল সেইটুকুনিও আর নেই, একদম গরম, মানে ঘাম হচ্ছে এমন বিচ্ছিরি গরম বাইরে। ওই জন্য দেখো কিছু শুধু জাস্ট এই ওড়নাটা মাথায় জড়িয়েছিলাম, যেহেতু বাইকে যাচ্ছি ব্যাস ওটাতেই কাফি, আর কিচ্ছু লাগছে না। তো এই এতগুলো ওষুধ, 3 রকম ওষুধ দিয়েছে, বেশি না। আবার বলেছে না এক্স রে করতে বলেছে, তো আমি বললাম যে না মানে যদি সেরে যায় তাহলে কি আর এক্স রে করার দরকার আছে? বললো তাহলে একটা ক্যালসিয়াম না একটা ওষুধ দিল, আর হচ্ছে কিছু টেস্ট দিয়েছে, যদি না সারে তাহলে এক্স রে করতে হবে, আর তারপরে আরেকটু কিছু টেস্ট, ওই যে ইউরিক অ্যাসিড, তারপর থাইরয়েড মাইরয়েড, এইসবের জন্য মানে বলছে আর কি হতে পারে। আবার জিজ্ঞাসা করলো কোনো অন্য কোনো জয়েন্টে হাতে টাতে ব্যথা আছে কিনা, তাহলে আর কোথাও তো ব্যথা নেই, শুধু ওই জায়গাটাতেই ব্যথা। এবার মনেও নেই আমার এক্স্যাক্টলি যে সেই কবে পড়েছিলাম, জিজ্ঞাসা করছে, আমি যে মনে নেই আমার, অনেক দিন হয়ে গেছে, মনে হচ্ছে ওই চোটটা থেকেই ব্যথাটা হয়েছে আর কি, তখন মালুম হয়নি, এখন হচ্ছে সেটা। তো দেখি ওই এতক্ষণ ওইটা ছাড়া ছিলাম না, পা যন্ত্রণা মানে টন টন করছে একদম পাটা, দাঁড়াতেই পারছিলাম না এমনি, আমি পা এরকম তুলে রাখলে ঠিক আছে পাটা, এখন আমার ওইটা লাগাবো, লাগিয়ে একটুখানি পাটা রেস্ট দেবো।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার।